Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যাদের ওয়ান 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 এই ভিপিএনটি সমস্যা করছে এবং যাদের ইন্টারনেট স্লো, তো আজকের এটি সমাধান করে দেখাবো। তো তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। তো আসার পরে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নেব। তো তারপর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর উপর দেখেন যে থ্রি বাটন আছে, তো এটিতে ক্লিক করবেন। তো থ্রি বাটনে ক্লিক করার পর একটু নিচে দিকে দেখবেন যে অ্যাডভান্স নামে যে অপশনটি আছে, তো এটিতে ক্লিক করে দেবেন। তো এটিতে ক্লিক করার পর এখান থেকে একদম নিচের দিকে ডায়াগনস্টিক্স নামে যে অপশনটি আছে, তো এটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান দেখেন যে ক্লায়েন্ট কনফিগারেশন আছে, তো এটির যে আইডিটি আছে, তো এই আইডিটা এখান থেকে কপি করে নেবেন। তো আমি আইডিটি এখান থেকে কপি করে নিই। তো কপি করার পর আপনারা একটু এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসার পরে দেখেন এখানে একটা আরেকটি অপশন আছে কানেকশন অপশন, তো এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে ডিএনএস সেটিংস আছে, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর গেটওয়ে ডিওএইচ, তো এটাতে আপনারা ক্লিক করে দেবেন সবচেয়ে লাস্টেরটাতে। তো ক্লিক করার পর এখানে আপনারা যে যে আইডিটি কপি করেছিলেন, তো এটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পর অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লাই ক্লিক করার পর এবার ব্যাক চলে আসবেন। তো এখান থেকে যে zero Trust নামে অপশনটি চলে আসছে। এবার আপনারা যদি এটা যদি কানেক্ট করেন, তো দেখতে পারবেন আপনার কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে আর নেটও কিন্তু অনেক স্পিড হয়ে যাবে। সো এখানে দেখেন আমার কিন্তু ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে ব্যাক চলে আসি। তো আসার পর এখানে দেখেন যে আমি যদি ফেসবুকে যদি ক্লিক করি, তো ফেসবুকে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু ফেসবুকটি অন হয়ে যাবে। তো এখানে দেখেন সব কিছু কিন্তু খুবই স্পিড। তারপর যদি ভিডিওতে ক্লিক করি, তো দেখুন ভিডিও কিন্তু অটোমেটিকলি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন। So thank you.